আমরা পারিবারিক অনুষ্ঠানে অনেক টাকা খরচ করে থাকি। পারিবারিক উৎসব অনুষ্ঠানে আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, অতিথি অভ্যগতদের জন্য ভুরিভোজের আয়োজন করে থাকি। ভুরিভোজের শেষে আবার গৃহকর্তার আপ্যায়নে রান্না নিয়ে খাবার পরিবেশন প্রসঙ্গে নানান সমালোচনা করে থাকি। বাস্তবে দেখা যায় যে পরিবারের আমন্ত্রণে উপস্থিত থেকে কবজি ডুবিয়ে ভুরিভোজ করে এলাম, সেই পরিবারের কেউ অসুস্থ হলে, তার রক্তের প্রয়োজন পড়লে আমরা কেউ এগিয়ে আসি না। পারিবারিক উৎসব অনুষ্ঠান, সামাজিক কাজ, এই দুটি একই সঙ্গে যখন পাওয়া যায় তার থেকে বড় আনন্দ আর কিছুই থাকতে পারে না। গ্রামীণ howrah জেলার উলুবেড়িয়া উত্তর লোকসভা কেন্দ্রে তথা আমতা বিধানসভার অন্তর্গত গাজীপুর গ্রামে সন্তানের অন্নপ্রাশন উপলক্ষে গাজীপুর পঞ্চানন সংঘর গৃহে এনআরএস মেডিকেল কলেজের চিকিৎসকদের উপস্থিতিতে dot foundation the green meadow Gazipur Panchanan সংঘর সহযোগিতায় মানবতার মানববন্ধনে রক্তদান শিবির অনুষ্ঠিত হল। মানুষের বড় পরিচয় সে সামাজিক জীব, পারস্পরিক সহযোগিতায় তার অগ্রগতি, পরহিত প্রাণদান তার স্থায়ী সুখ, প্রেম মৈত্রীর মেলবন্ধনে তার অস্তিত্ব বিকাশ, বিচ্ছিন্নতায় তার ধ্বংস। রক্তদান সেই পরহিত ব্রতেরই এক সুমহান কর্ম। পারস্পরিক দেওয়া নেওয়া, সহযোগিতা, সহানুভূতির ভিত্তিতে সমাজ গড়ে ওঠে। তাই সমাজের প্রত্যেকের উচিত প্রত্যেকের প্রয়োজনে তাদের সুখে দুঃখে তাদের পাশে দাঁড়ানো, তাদের সুখে দুঃখে ভাগিদার হওয়া। কারণ পরের সুখে দুঃখে উপকার যারা নিজেদের ত্যাগ স্বীকার করে, যারা জীবন উৎসর্গ করে, তারাই মহান। তাই হলো রক্তদান শিবির, জীবনদান রক্তদান। তাই রক্তের চাহিদা মেটাতে সন্তানের অন্নপ্রাশন উপলক্ষে মানবতার মানববন্ধনে রক্তদান শিবিরের আয়োজন করেছিল গাজীপুর গ্রামের দেবাশিস ঘোষ এবং শর্মিষ্ঠা ঘোষ। এই প্রসঙ্গে তারা কি বললেন শোনাব।
অন্নপ্রাশনে রক্তদান শিবির করলেন, এইটা পরিকল্পনাটা কার মাথা থেকে প্রথমে এসেছিল?
এই পরিকল্পনাটা আমার মিসেসের মাথা থেকে এসছে। তারপর আমরা আলোচনা করি, সেটাতে রূপান্তর করি।
আগামী দিনে জন্মদিনে বা কী করার পরিকল্পনা আছে আগামী দিনে?
এটা তো ছেলে অন্নপ্রাশন। আগামী দিনে যদি কখনো আমি ছেলের বা মেয়ের জন্মদিন সেলিব্রেট করি, সেম চিন্তাভাবনা থাকবে, হয়তো আরও বড় করে আমি রক্তদানের আরও রক্তদাতাকে অ্যারেঞ্জ করতে পারবো, এই আশা রাখি।
আপনার নাম?
আমার নাম দেবাশিস ঘোষ, আমতা, গাজীপুর, howrah.
আর আপনার ছেলের নাম?
ছেলের নাম সৌরদীপ ঘোষ।
আর মিসেসের নাম?
মিসেসের নাম শর্মিষ্ঠা ঘোষ।
হুম।
Thank you.